যেটা মিনিমাম একটা বল প্রয়োগের কথা আছে সেইটুকুই হয়েছে। আমরা বার করার জন্য যতটুকু লেগেছে, আবার নেক্সট ব্যাচ যখন বার করা হচ্ছে ততক্ষণ আবার একটু আমাদের পুশ করতে হয়েছে। আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছেন,
বলা হচ্ছে প্রায় 7 ঘন্টা পুলিশ সংযত অবস্থায় ছিল।
সংযত অবস্থায় ছিল, থাকা উচিত ছিল আরো 24 ঘন্টা। কারণ আমাদের দাবিটা আমরা ন্যায্যভাবে রেখেছিলাম যে এখানে মুখ্যমন্ত্রী আসুন, কথা বলুন, আর কিচ্ছু তো চাইনি আমরা। আর বিকাশ ভবনের ভেতরে যারা ঘেরাও ছিলেন, আমরা তাই সেই এমপ্লয়ীদের উদ্দেশ্যে বলেছিলাম আপনারা একটা দিন ঘেরাও থাকুন, একটা দিনে কি এমন এসে যেত? এই আধিকারিকদের ভুলের জন্যই তো আজকে আমাদের এই দশা। আমরা বলেছিলাম যে স্যার এইভাবে, হাত জোর করেও বলেছিলাম স্যার এরকম ভাবে করবেন না, এরকম ভাবে রাস্তা তৈরি করে চোরের মতো পালানোর চেষ্টা করাবেন না। তারা ভেতর থেকে বলছিলেন বাড়ি যাবো বাড়ি যাবো, একটা প্রেশার ক্রিয়েট করছিলেন। মানে প্রশাসন তাদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, তার জন্য কি করা হচ্ছে, ওই যে বললেন মিনিমাম বল প্রয়োগ, ওই মিনিমামটা যদি ম্যাক্সিমাম ওনাদের ক্ষেত্রে মনে হয়।